আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সুস্থ আছি। তো এই যে দেখেন, আমি আজকে PSC, সাধারণ PSC এবং JSC পঞ্চম, যে সামনে আসতেছে পঞ্চম এবং অষ্টম বৃত্তি পরীক্ষা, সেটা সাধারণ বিজ্ঞান সাজেশন নিয়ে আসছি। অধ্যায়ভিত্তিক সাজেশন না, মানবন্টনের সাজেশন, ঠিক আছে? আচ্ছা, একটু সরাই, স্লাইডটা সরাই। আচ্ছা, এই যে এদিকে দেখেন, মানবন্টনটা একটু দেখে নিই, মানবন্টনটা দেখা জরুরি। আচ্ছা, তো ডিসেম্বরের 21 থেকে 24 তারিখ পর্যন্ত বৃত্তি পরীক্ষা হচ্ছে। 24 তারিখে হচ্ছে বিজ্ঞান এবং বাংলাদেশ বিশ্ব পরিচয় দুইটা একসাথে, 5 আর 8। আচ্ছা, তো বিজ্ঞান 50 মার্ক আর বাংলাদেশ বিশ্ব পরিচয় 50 মার্ক, টোটাল 100। তো 50 মার্কের সাজেশন এই যে দেখো, এমসিকিউ থাকবে PSC-র ক্ষেত্রে, মানে সরি 5-এর বৃত্তি পরীক্ষার ক্ষেত্রে এমসিকিউ থাকবে 5টা, 1 মার্ক করে 5 মার্ক। তারপর সত্য মিথ্যা, নাহলে মিল করো, নাহলে শূন্যস্থান, এটা থাকবে 5 মার্ক, টোটাল কত? 10 মার্ক। আচ্ছা, সংক্ষিপ্ত প্রশ্ন 8টা থাকবে 2 মার্ক করে, 16, 8 দুগুণা 16, 26। আর এইদিকে বর্ণনামূলক প্রশ্ন থাকবে 4 মার্ক করে 6টা, 6 7 24, 26 24 গুলো 50, এটা হলো PSC। আচ্ছা, এবার JSC নিয়ে আলোচনা করি। এমসিকিউ সরি এইটের বৃত্তি পরীক্ষা, মানে তো JSC পরীক্ষা নিয়ে আমরা আলোচনা করছি। আচ্ছা, এমসিকিউ থাকবে এবার 10টা, 1 মার্ক করে 10। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে কয়টা? সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে তোমার 5টা, 2 মার্ক করে 10টা, তাহলে 10 10 20। এদিকে থাকবে সিকিউ 3টা, 30, 50। বুঝতে পারছি মানবন্টনটা, বুঝতে পারছি। এবার আমরা একটু অধ্যায় মানে সিলেবাসটা কি, পূর্ণাঙ্গ সিলেবাস, পুরা বই, ঠিক আছে? তো পুরা বই তো পড়া সম্ভব না, এমসিকিউ ক্ষেত্রে সম্ভব, সম্ভব না থাকলেও পড়তে হবে। আচ্ছা, পূর্ণাঙ্গ সিলেবাস, তবে আগে অধ্যায় বিভাজনটা নিয়ে আলোচনা করি। তো অধ্যায় বিভাজনটা বললাম না, এখানে দেখে নিও। তা আমি বলতে চাই, সাধারণ বিজ্ঞান হচ্ছে তোমার অন্যান্য যত বিজ্ঞান আছে, পদার্থ বিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান, পরিবেশ, ভূগোল, এগুলো সবগুলো মিলিত রূপ সাধারণ বিজ্ঞান। এই জন্য এটা সাধারণ বিজ্ঞান বলা হয়েছে। আর এটা যদি তুমি উচ্চতর চিন্তা করো, সেগুলো তো আলাদা আলাদা হবে। পদার্থ বিজ্ঞান পদার্থ বিজ্ঞান, রসায়ন রসায়ন, জীববিজ্ঞান জীববিজ্ঞান, এগুলো সব আলাদা। এটা তখন একসাথে থাকবে না, কিন্তু একসাথে মিলে এটাকে কি বলা হয়েছে? সাধারণ বিজ্ঞান। সাধারণ মানে কমন, কমন মানে একসাথে হওয়া, সে বুঝাইতে পারছে এই জন্য। তো পদার্থ বিজ্ঞান যেগুলো পদার্থ নিয়ে আলোচনা করে, যে পানি, বায়ু, পরমাণু গঠন, পদার্থের গঠন, এগুলো সব নিয়ে পদার্থ আলোচনা করে। ভূগোল, ভূগোল আর পরিবেশ বিজ্ঞান একই, আলাদা লিখে ফেলছি। ভূগোল আর পরিবেশ বিজ্ঞান কি একই প্রায়। ভূগোল তো পরিবেশ নিয়ে আলোচনা করে, প্রাকৃতিক পরিবেশ, জলবায়ু, আবহাওয়া, এগুলো সব নিয়ে আলোচনা করে। জীববিজ্ঞান তোমার এই যে উদ্ভিদ, জীব, পরিবেশ, এটা প্রায় পরিবেশেরই আন্ডারে। উদ্ভিদ, জীব, উদ্ভিদরা কেমনে খাদ্য গ্রহণ করে, খাদ্য তৈরি করে, এগুলো নিয়ে জীববিজ্ঞান আলোচনা করে। আর রসায়ন তো এটা তোমরা যে এইটাই যা দেখবে, রাসায়নিক পদার্থের যে অভ্যন্তরীণ গঠন, অভ্যন্তরীণ প্রভাব নিয়ে আলোচনা করে, ঠিক আছে? আচ্ছা, অধ্যায় বিভাজন তো দেখছি, সবাই দেখতেছি, দেখুন। আচ্ছা, সবাই দেখো ভালো মতো।
ঠিক আছে? আচ্ছা, তো এখন সরাই। এবার হচ্ছে কোন কোন অধ্যায় গুরুত্বপূর্ণ লিখিত ক্ষেত্রে বলতেছি, সঠিক উত্তর এখানেও কিন্তু লিখে দিছি। প্রত্যেকটা অধ্যায় গুরুত্বপূর্ণ এমসিকিউর জন্য। 5টা বা 10টা এমসিকিউ কোন জায়গা থেকে আসবে বলতে পারবা? সব অধ্যায় পড়ে রাখবা, মানে পুরো বই হাফেজ হইতে হবে এমসিকিউর জন্য। এসএসসি এইচএসসি তো আরো বেশি। আচ্ছা, তো এখন তোমার যে অন্যান্য রিটার্নের ক্ষেত্রে কি কি যে দেখে নাও, আমি একে বলে দিই ট্রিপল স্টার মানে এটা আসবেই আসবে, না আসলে আমার নাম পাল্টা রেখে দিও, আসবেই। এর আগের বছরও আসছে, এর আগে তো PSC JSC হয়েছে, এখন তো বৃত্তি পরীক্ষা, তা আগে আসছে আমাদের, আমি 19 সালে দিছি PSC, আর 22 সালে তো JSC হয়নি ঠিক মতো, তো দেখলো আলাদা আলাদা স্কুলে হয়েছে, তো এগুলো আসছেই, ওগুলো অধ্যায় থেকে আসছেই মাস্ট, তোমাদেরটাও আসবে। তো তোমরা এভাবে প্রিপারেশন নিয়ে রাখবা। আর তাছাড়া বর্তমান সিলেবাসে উল্লেখ করাই আছে কী কী টপিক থেকে আসবে, সেই টপিকের উপর ভিত্তি করে আমি লিখছি কোনটা ইম্পর্টেন্ট, বুঝতে পারছি? যারা নিবে বোর্ডাররা বলে দিছে। আচ্ছা ঠিক আছে, সবাই এটা নিয়ে দেখো। আর ট্রিপল স্টার মানে যেটা আসবেই, আর ডাবল স্টার মানে অনেক সময় আসছে অনেক সময় আসেনি, পরে রাখা ভালো, এবার আসতে পারে। ধরো আমাদেরটা যেটা আসেনি বা 22 সাল পর্যন্ত যেগুলো আসেনি, এবার তোমাদেরটা আসতে পারে। একই অধ্যায়, আমরাও এই অধ্যায়গুলোই পড়ে আসছি, সত্যি কথা বলতে গেলে, ঠিক আছে, এই অধ্যায়গুলো আমরাও পড়ে আসছি, তো অনেক সময় আসছে অনেক সময় আসে নাই। এটা হচ্ছে ডাবল স্টার। আর এক স্টার বলতে গেলে আসবেই না, খুব কম সময়, না আসলে নাই, তো এটা তুমি স্কিপ করে দাও। ভালো রেজাল্ট করতে গেলে ট্রিপল স্টার আর ডাবল স্টার দুটোই পড়ে রাখবা, আর যদি কোনো মতে রেজাল্ট করতে যাও ট্রিপল স্টার পড়লে যথেষ্ট। ওকে, তো আজকে এখানে শেষ করি, সবাই ভালো থাকো। তো আশা করি তোমরা এরপরে তোমরা অধ্যায়ভিত্তিক সাজেশন চাইলে অবশ্যই দেবো, কমেন্ট বক্সে লিখবা কোন অধ্যায় চাও। সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।